আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছে আপনাদের সামনে আপনাদের প্রিয় অনুষ্ঠান সোনালী যুগ নিয়ে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা আজকের সোনালী যুগ অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাই মাদানী চ্যানেল বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন সোনালী যুগ অনুষ্ঠান শুরু করার পূর্বে রসুল আরবি মাক্কি মাদানী হাশিমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার যে ফজিলত রয়েছে তা শ্রবণ করব ইনশাআল্লাহ। আমার নবী রসুল আরবি হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দৈনিক পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে ওই দুরূদ শরীফ পড়নেওয়ালা ব্যক্তির সাথে আমি নবী মুসাফা করব। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অভ্যাস গড়ে তুলি। আসুন একবার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সোনালী যুগ অনুষ্ঠানে মূলত আমরা ইসলামের যে স্বর্ণযুগ ছিল ওই স্বর্ণযুগের সুন্দর সুন্দর ঘটনাগুলোকে বর্ণনা করার চেষ্টা করে থাকি, যেন আমরা ওই ঘটনাগুলোকে শুনে ওই চরিত্রগুলো যখন আমাদের সামনে আসবে তাদের চরিত্রকে খেয়াল করে আমাদের জীবনকে কীভাবে সুন্দর করা যায় সেই চিন্তায় আমরা বিভোর হই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সোনালী যুগ অনুষ্ঠানে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ একজন দরিদ্র গভর্নরকে নিয়ে। গভর্নর, সে আবার দরিদ্র হয়? হ্যাঁ, সোনালী যুগে এমনও গভর্নর ছিল যারা দরিদ্রের কষাঘাতে লিপ্ত ছিল। তো আমরা ইনশাআল্লাহ শ্রবণ করব দরিদ্র গভর্নরের ছোট্ট একটি ঘটনা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে শামদেশ বিজিত হলে তিনি সেখানে গিয়ে পুরো অঞ্চল ভিজিট করেন, ঘুরে ঘুরে দেখলেন। তারপর তিনি হিমসে গিয়ে অবস্থান করলেন এবং হিমসবাসীকে তিনি হুকুম করলেন যে তোমরা দরিদ্রদের একটা তালিকা করো এবং আমাকে এটা পেশ করো। হিমসবাসী তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ মোতাবেক দরিদ্র ব্যক্তি যারা রয়েছে, ওই সমাজে দরিদ্র মানুষ যারা ছিল তাদের একটা লিস্ট করেছে, একটা তালিকা করেছে, করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারগাহে পেশ করলেন এই তালিকা। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরিদ্রদের তালিকা দেখতে লাগলেন, তখন দেখলেন সর্বপ্রথম যে নামটি ছিল সেটি ছিল সাইদ ইবনে আমের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নাম দেখে জিজ্ঞেস করলেন, এই সাইদ কে?
তখন হিমসবাসী বলতে লাগলেন, এই সাঈদ ইবনে আমের হচ্ছে আমাদের গভর্নর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রীতিমতো অবাক হয়ে গেলেন, একজন গভর্নর দরিদ্রদের প্রথম তালিকায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করতে লাগলেন, এর রহস্য কি? আমি তো সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবসময় ভাতা দিয়ে আসছি, রাষ্ট্র থেকে ভাতা পাচ্ছে, তারপরেও কেন দরিদ্র হবে? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্নের জবাবে হিমসবাসী বলতে লাগলো যে আমাদের গভর্নর সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই ভাতা পায়, এই ভাতাকে মানুষের মধ্যে বন্টন করে দেয়, তিনার জন্য কিছুই রাখেন না এবং তিনি নিতান্ত একজন দরিদ্র মানুষের মতো দিনাতিপাত করেন। এ কথা শুনে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যে পানি এসে গেল, কান্না করতে লাগলো, দিল নরম হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শুনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এমনভাবে খুশি হয়ে গেল, তিনি হিমসবাসীকে এক হাজার এক হাজার দিরাম এক থলের মধ্যে দিয়ে বললেন যে এটি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার পক্ষ থেকে উপহার পেশ করবে এবং বলবে আমিরুল মুমিনিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম জানিয়েছেন। যখন হিমসবাসী এই উপহার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উপহার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারগাহে পেশ করলেন, তখন সাঈদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তা দেখে উচ্চ স্বরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। তখন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দূর থেকে শুনে কাছে এসে বলতে লাগলেন, কি হয়েছে, নিশ্চয়ই কোনো দুঃসংবাদ? তিনার স্ত্রী তিনাকে বলতে লাগলেন, কেউ কি মারা গিয়েছে? সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, কারোর মারা যাওয়ার সংবাদ নয়, বরং এর চেয়ে আরও অনেক বেশি বড় দুঃসংবাদ। তবে কি কোনো মুসলিমদের পরাজয় ঘটেছে? সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনার এই বিষণ্ণ চেহারা দেখে, এমন মলিন চেহারা দেখে তিনি আতঙ্কিত হয়ে বললেন যে তাহলে কি মুসলমানদের পরাজয় হয়েছে এরকম কোনো ঘটনা? সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, এর চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। তবে কি আমাদের খলিফা মারা গিয়েছে? সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, এর চেয়েও ভয়ঙ্কর ঘটনা। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী জিজ্ঞেস করলেন, তাহলে কি কিয়ামতের কোনো আলামত প্রকাশ পেয়েছে? সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখকে মলিন করে দিয়ে বললেন, তার চেয়েও গুরুতর বিষয় প্রকাশ পেয়েছে। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আবারও জিজ্ঞেস করলেন, তাহলে কি হয়েছে? সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দুনিয়া আমার দিকে ধেয়ে এসেছে, ফিতনা আমার ঘরে ঢুকে পড়েছে। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন যে তাহলে আপনি এগুলোর একটা ব্যবস্থা করে ফেলুন না। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি কি আমাকে সহযোগিতা করবে? দেখেন, গভর্নর সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সহধর্মিনী তখন তিনাকে বললেন যে নিশ্চয়ই আমি আপনাকে সহযোগিতা করব। তখন সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনার সহধর্মিনী, তিনার স্ত্রী মিলে এই এক হাজার দিরহাম যা খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যক্তিগত খরচের জন্য দিয়েছিলেন, ব্যক্তিগত খরচ বা চাহিদা মেটানোর জন্য দিয়েছিলেন। সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার স্ত্রীকে নিয়ে এই দিরহামগুলোকে ছোট্ট ছোট্ট থলেতে করে কাপড়ে পেঁচিয়ে ছোট্ট ছোট করে এগুলোকে থলের মধ্যে নিলেন এবং মুসলিম বাহিনীর মধ্যে তা বন্টন করে দিলেন। এক পর্যায়ে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি বলতে লাগলেন যে আমরা যদি সামান্য সম্পদও রাখতাম, দিরহাম রাখতাম, তা দিয়ে আমরা আমাদের প্রয়োজন মিটাতাম। এই কথা শুনে সাঈদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার স্ত্রীকে বললেন, শোনো আমার স্ত্রী, যে আল্লাহ তাআলা আমাদের জন্য যে জান্নাত রেখেছেন, ওই জান্নাতের যে হুর থাকবে, জান্নাতি হুর যদি পৃথিবীতে একটা ঝলক দেখায়, জান্নাতি হুর যদি পৃথিবীতে একটু উকি দেয়, তাহলে সমস্ত পৃথিবী সুগন্ধিময় হয়ে যাবে। আর আমি আল্লাহর কসম করে বলি, আমি ওই হুরদের চেয়েও বেশি আপনাকে প্রাধান্য দিতে চাই। তিনার স্ত্রীকে তিনি এই কথা শোনালেন যে আমি হুরদের চেয়েও বেশি আপনাকে অগ্রাধিকার দিতে চাই। এই কথা শুনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী নীরব হয়ে গেলেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, Sonali Jug অনুষ্ঠানে আমরা যে ছোট্ট ঘটনাটি শ্রবণ করেছি, যে একজন গভর্নর দরিদ্রের তালিকায় সর্বপ্রথমে তিনার নাম, একজন গভর্নর হয়ে, একজন গভর্নর দরিদ্রের তালিকায় একদম প্রথমে তিনার নাম, যা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন অনেক বেশি অবাক হয়ে গিয়েছেন এবং জিজ্ঞেস করতে লাগলেন, মানে এই সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম যখন দেখলেন যে এটা কোন সাঈদ, তিনি অবাক হলেন। এবং যখন দেখলেন যে গভর্নর সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি আসলেন। খলিফাতুল মুসলিমিন এই চিত্র দেখে, এই দৃশ্য দেখে আবেগ আপ্লুত হয়ে গেলেন এবং সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যক্তিগত খরচের জন্য এক হাজার দিরহাম দিলেন, ব্যক্তিগত খরচ মেটানোর জন্য, চাহিদা মেটানোর জন্য, প্রয়োজন মেটানোর জন্য। এবং গভর্নর সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি, তিনার মধ্যে এত বেশি ক্ষুধা ভীরুতা ছিল, দুনিয়ার প্রতি এত বিমুখতা ছিল যে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সম্পদগুলো পাওয়ার পরেও এত বেশি আতঙ্কিত হয়ে গেলেন। পাওয়ার পরে, সম্পদ পাওয়ার পর যখন খলিফাতুল মুসলিমের উপহারগুলো সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আসলেন, তখন তিনি আতঙ্কিত হয়ে গেলেন, রীতিমতো ভয় পেয়ে গেলেন এবং তিনি ইন্না লিল্লাহ পড়তে লাগলেন। আমরা এই ঘটনার মধ্যে দেখছি যে তিনি ইন্না লিল্লাহ পড়তে লাগলেন, যে তিনি এত ভীত সংকোচ বোধ করলেন যে আমার ঘরের মধ্যে ফিতনা চলে এসেছে। দেখেন, অর্থকে, সম্পদকে ফিতনা বলে আখ্যায়িত করেছে। নিঃসন্দেহে আমার ঘরের মধ্যে ফিতনা চলে এসেছে। তিনি তিনার স্ত্রীকে নিয়ে, তিনার স্ত্রীও কেমন নেককার ছিলেন দেখেন, যে স্বামী যেভাবে বলেছে এক হাজার দিরহাম, এক হাজার দিরহামকেও অর্থের দিকে না তাকিয়ে, সম্পদের দিকে না তাকিয়ে স্বামী যখন বলেছে যে না, এটা ফিতনা চলে এসেছে, আল্লাহ ভীরু যেটা রয়েছে আমাদের মধ্যে, খোদা ভীরুতা যা রয়েছে, আল্লাহ তাআলার ইবাদতের আগ্রহ, আল্লাহ তাআলার আনুগত্য থেকে এটা আমাদেরকে দূরে সরিয়ে নিবে, হয়তো চিন্তা এমন ছিল। সাথে সাথে স্ত্রীকে যখন এটা বোঝালো যে এই ফিতনা থেকে আমি মুক্ত হতে চাই, স্ত্রী নাকি সহযোগিতা করলেন যে এক হাজার দিরহাম দুইজন মিলে, স্বামী স্ত্রী মিলে তা মুসলমান বাহিনীর মধ্যে বন্টন করে দিলেন। এই দৃষ্টান্ত, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার বড় দয়া তাদের উপর ছিল যে তাদের দিল এমন ছিল, তাদের মন এমন ছিল যে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি, দুনিয়াকে পিছনে রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টি তাদের মুখ্য উদ্দেশ্য ছিল। যার কারণে দেখেন না, একজন গভর্নর হয়েও টাকা পয়সা, ধন দৌলত এগুলোর প্রতি কোনো ইচ্ছা, লোভ, লালসা এগুলো কিছুই কাজ করতো না তাদের মধ্যে। যখন উপহার পেয়েছে নিজের ব্যক্তিগত, দেখেন এখানে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতিনিয়ত প্রতি মাসে রাষ্ট্র থেকে ভাতা দেওয়া হতো, সেগুলো তিনি দরিদ্র মুসলমানদের কল্যাণে ব্যয় করে দিতেন, মানুষকে দিয়ে দিতেন। খলিফাতুল মুসলিমিন যখন উপহার দিয়েছেন তখন তা মানুষকে দিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করলেন এবং দিয়ে দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তা থেকে আমরা কি শিক্ষা নেই, আমরা কি শিক্ষা নিতে পারি? আল্লাহ তাআলার ওলি যারা ছিল, সোনালী যুগে যে সোনালী মানুষগুলো ছিল, তাদের ইচ্ছা এমন ছিল যে আমি শুধুমাত্র রবের সন্তুষ্টি অর্জন করব। আমি আল্লাহ তাআলার ভয়ে কম্পিত হব, আল্লাহ তাআলার বারগাহে সিজদায় অবনত হব, আল্লাহ তাআলার সাথে আমার সম্পর্ক থাকবে। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনই ছিল তাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। যার কারণে সম্পদ তাদেরকে আল্লাহ তাআলার ভয় থেকে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি থেকে তাদেরকে দূরে সরাতে পারেননি। হ্যাঁ, তাদের মধ্যে খোদা ভীরুতা এমনভাবে ছিল, দুনিয়াকে তারা এমনভাবে পিছ দিয়েছে, পিছনে ফেলেছে যে তাদেরকে কোনোই কোনো লোভ লালসা দুনিয়ার কোনো সম্পদ তাদেরকে এই কাজ থেকে দূরে সরাতে পারেনি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরাও নিয়ত করি নেই, যে কারণে যুগ সোনালি হয়েছে, যে সোনালি মানুষগুলোর কারণে, যে সুন্দর মানুষগুলোর কারণে, যে সুন্দর সত্তাগুলোর কারণে যুগ সোনালি হয়েছে, পুরো যুগ পরিবর্তন হয়েছে, যে যুগের গুণকীর্তন এখনও আমরা করছি। আসুন না আমরা নিজেদেরকে পরিবর্তন করি, শুধুমাত্র আমাদের উদ্দেশ্য থাকুক আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জন করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে রাস্তা বাতি দিয়ে গিয়েছেন, রাস্তা দেখিয়ে গিয়েছেন, ওই রাস্তা অনুযায়ী আমরা চলি, নিজের জীবনকে সাজাই, নিজের জীবনকে সুন্দর করি। যখন আমি ব্যক্তি আমার জীবনকে সুন্দর করব, সুসজ্জিত করব, আমি যখন সেই সোনালী যুগের অধ্যায়গুলো আমি যখন পড়ব, ওই সোনালী যুগের গল্পগুলো আমি যখন শুনব, তখন তাদের যে চরিত্র ছিল, সুন্দর আচরণ ছিল, তাদের মধ্যে যা যা ছিল, যার কারণে তিনারা দামি হয়েছিলেন, এই বিষয়গুলো আমি আমার মধ্যে প্রতিস্থাপন করার চেষ্টা করি। আমি যখন সুন্দর হয়ে যাব, আমার পরিবার সুন্দর হবে, আমার সমাজ সুন্দর হবে, আমার দেশ সুন্দর হবে, আমাদের যুগও সুন্দর হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা খেয়াল করেছি যে সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ওই থলেটি দেখলেন, তিনি যখন এই থলেটি দেখলেন খলিফাতুল মুসলিমিনের দেওয়া উপহার, তখন তিনি কেমন ভীত হয়ে গেলেন এবং মানে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলেন তিনি। আজকে দেখা যায় আজকে সমাজে সম্পদ এমন এক জিনিস, অর্থ এমন এক জিনিস যেগুলো মানুষ পেলে আরও পেতে চায়। আজকে সমাজে মানুষ এগুলো পাওয়া মাত্রই আরও পেতে চায়, খুশি হয়ে যায়, চোখ বড় হয়ে যায়। হ্যাঁ, মানুষ প্রশান্তি লাভ করে যখন সম্পদ দেখে, এটা সবাই। আর আল্লাহওয়ালাদের চিন্তা কেমন ছিল, তিনাদের চিন্তা চেতনা কেমন ছিল যখন সম্পদ দেখেছে, সম্পদ যখন দেখেছে নিজের উপহার এগুলো ছিল নিজের ব্যক্তিগত খরচের জন্য, ব্যক্তিগত চাহিদা নিবারণের জন্য, তখন তিনারা এগুলো দেখলে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যেতেন। তিনার স্ত্রী যখন বললেন যে খলিফা কি মৃত্যুবরণ করেছেন, তিনি বললেন না না না, এর চেয়ে আরো অনেক বড় দুঃসংবাদ, আরো বড় খারাপ বিষয় ঘটেছে এখন। তিনার স্ত্রী যখন বলতে লাগলেন যে মুসলমানদের পরাজয়ের কোনো খবর এসেছে কি, তখনও তিনি বলতে লাগলেন এর চেয়েও বেশি খারাপ বিষয় এটা আমার জন্য। তিনার স্ত্রী বলতে লাগলেন কিয়ামতের কোনো আলামত কি প্রকাশ পেয়েছে? তিনি তখন বললেন না, এর চেয়েও বেশি দুঃসংবাদ, আমার ঘরের মধ্যে ফিতনা চলে এসেছে। এই সম্পদ দেখে এই সম্পদকে তিনি ফিতনা হিসাবে আখ্যায়িত করলেন যে আমার ঘরের মধ্যে ফিতনা এসেছে, যে ফিতনা আমার রব থেকে আমাকে দূরে সরিয়ে দিবে, যে ফিতনা আমার রবের সন্তুষ্টি অর্জন যে আমার মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল তা থেকে আমাকে দূরে ঠেলে দিবে, যে ফিতনা আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখিয়ে যাওয়া রাস্তা থেকে আমাকে দূরে সরিয়ে দিবে। তিনাদের চিন্তা এমন ছিল, তিনাদের মানসিকতা এমন ছিল। এবং স্ত্রীকে নিয়ে দেখেন না কেমন ন্যাক্কার স্ত্রীও ছিল, স্ত্রীও কেমন ন্যাক্কার ছিল। আজকে দেখা যায় স্বামী যদি কোনো সম্পদ অর্জন করতে না পারে স্ত্রী নারাজ হয়ে যায়, স্বামীকে বারবার উৎসাহ প্রদান করতে থাকে, স্বামীকে বারবার তাড়না দিতে থাকে যে আপনি সম্পদ অর্জন করুন, আমরা ভালো চলতে চাই, ভালো খেতে চাই, ভালো পড়তে চাই। আজকে সমাজে এরকম অনেক নারীও তো দেখা যায়। আর তিনারা কেমন ন্যাক্কার নারী ছিলেন, কেমন ন্যাক্কার স্ত্রী ছিলেন তিনারা। যখন স্বামী বললেন যে অর্থকে ফিতনা আখ্যায়িত করলেন, তখন তিনিও এই ফিতনাকে দূর করার জন্য স্বামীকে সঙ্গ দিতে লাগলেন। তাহলে আপনি এমন একটা ব্যবস্থা গ্রহণ করুন যে এই ফিতনা থেকে আমরা দূরে থাকতে পারবো। তখন স্বামী স্ত্রী দুজন মিলেই এই সম্পদগুলোকে মানুষের মাঝে বন্টন করে দিলেন। এখানে আরও একটি চিন্তা দেখেন, তিনারা নিজের চিন্তা থেকে নিজের জীবনযাপন, নিজেকে ভালো রাখা, নিজেকে ভালো খাওয়া, ভালো পড়া, নিজের লাইফস্টাইলের চেয়ে মানে অন্যদের ভালো থাকাকে প্রাধান্য দিতেন। নিজের ভাতার টাকা, মাসিক যে ভাতা পেতেন সে টাকাও দরিদ্র মানুষের কল্যাণে ব্যয় করতেন, মানুষ খেয়াল রাখতেন। এটাই তো মুসলমানদের সৌন্দর্য, যে আমি বেঁচে আছি, আমি খাবার খাচ্ছি, আমার পাশের বাইকে ভালো খাচ্ছে, ভালো পড়তেছে, ভালোভাবে আছে, ওই বিষয়গুলো খেয়াল রাখা। তো তিনাদের মধ্যে এমন চিন্তাও ছিল। একজন গভর্নর ছিলেন, সাথে নিজের ভাতার টাকাগুলো মানুষের কল্যাণে ব্যয় করে দিতেন। চিন্তা করতেন পাশের মানুষজন কেমন আছেন, তারা কি খেয়ে আছেন নাকি না খেয়ে আছেন, তাদের কথা চিন্তা করতেন যে তারা কেমন ভালো আছেন কিনা, তাদের ঘরে খাবার আছে কিনা, তাদের বস্ত্র আছে কিনা, এইগুলো চিন্তা তারা নিমজ্জিত থাকতেন। আর তাও করতেন আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখিয়ে গিয়েছেন, তা শিখিয়ে গিয়েছেন উম্মাকে।
তো আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ যে সুন্দর এক চরিত্র আপনাদের সামনে উপস্থাপন করলাম, গভর্নর সাঈদ ইবনে আমের রদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। সাঈদ ইবনে আমের রদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আসুন না আমরা এমন চিন্তা করি, আমাদের চিন্তা শক্তিকে আমরা ওই পর্যায়ে নিয়ে যাই যে আমাদের ইনকামের একটা অংশ আমাদের পাশের মানুষ ভালো আছে কিনা, আমাদের পাশের মানুষ ভালো খাচ্ছে কিনা, আমাদের পাশের মানুষজন কেমন আছে, এই চিন্তা করে আমাদের ইনকামের একটা অংশ, আমাদের সম্পদের একটা অংশ তাদের কল্যাণে ব্যয় করি, তাদের দরিদ্রতা বিমোচনে আমরা এগুলোকে ব্যয় করি। আসুন এমন নিয়ত করি, সাথে সাথে এমন নিয়ত করি আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহর প্রিয় হাবিব হাবিবে লাবিব হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সন্তুষ্টি যেন আমাদের মূল উদ্দেশ্য থাকে। আমরা যাই করি না কেন, হোক এটা ভালো ব্যবসায়ী, ভালো গভর্নর, মন্ত্রী, যাই বলেন না কেন, দুনিয়ার যেই প্রফেশনে আমরা থাকি না কেন, আমরা নিয়ত করি আমাদের মুখ্য উদ্দেশ্য এটাই থাকবে যে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সন্তুষ্টি অর্জন করা, যেটা আমাদেরকে শিখিয়ে গিয়েছেন আমাদের গভর্নর সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমাদেরকে এগুলো শিখিয়ে গিয়েছেন। আসুন নিয়ত করি ইনশাআল্লাহ নিজের জীবনকে এভাবে সুন্দর করব, সুসজ্জিত করব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সোনালী যুগ অনুষ্ঠানে মূলত সোনালী সেই অধ্যায়গুলো নিয়ে আলোচনা করা হয় এই জন্যই যেন আমরা তা থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। তো আজকের যে ঘটনা রয়েছে, এই ঘটনা থেকে আমরা কেমন শিক্ষা নিতে পারি? শিক্ষা নিতে পারি যে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সন্তুষ্টি আমাদের মুখ্য কাজ, মুখ্য উদ্দেশ্য, এবং সাঈদ রাদিয়াল্লাহু তাআলা যা করেছেন পাশের মানুষজনকে ভালো রাখার চেষ্টা, যেটা রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম শিখিয়ে গিয়েছেন। আর রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের শিখানো সেই বিষয়টিকে, সেই পদাঙ্ককে অনুসরণ করেই সাঈদ রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবনকে সুন্দর করেছেন, পাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছেন, নিজের মাসিক ভাতা দিয়ে মানুষকে ভালো রাখার চেষ্টা করেছেন। এবং শুধু তাই নয়, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা যে উপহার উপঢৌকন পাঠিয়েছেন, সেই এক হাজার দিরহামকেও সে এই সম্পদকে দেখে যে দেখেন কেমন চিন্তিত হয়ে গিয়েছেন যে সম্পদ যেন আল্লাহর ভয় থেকে, আল্লাহ তাআলার ইবাদত থেকে, রিয়াজত থেকে দূরে সরিয়ে না নেয়, সেই চেষ্টা করেছেন, সেই জন্য ভীত সংকোচ হয়েছেন এবং সম্পদকে মানুষের মাঝে বন্টন করে দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন নিয়ত করে নেই আমরা নিজের জীবনকে সুন্দর করব। এই সোনালী যুগের সেই সোনালী মানুষগুলোর চরিত্র সম্পর্কে আমরা জানবো, তাদের মতো করে নিজের জীবনকে সুসজ্জিত করব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান সোনালী যুগ দেখার জন্য। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।